আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও। তো আজকে আপনারা দেখছেন যে খাঁচায় কিন্তু আগে খাঁচায় পালতো কবুতর, এখন বর্তমানে কিন্তু মুক্ত অবস্থায় কবুতর লালন পালন করতেছে। আর কবুতরগুলা কিন্তু ক্রস কবুতর, কিন্তু মানে একটা দেশি হলে আর একটা কিন্তু বিদেশি জাতের কবুতর। তো আমি খোঁজখবর নিয়ে বেড়াইলাম যে দুই জোড়া কবুতর আছে। এর আগে আপনার রেসার কবুতর আছিল, ওই রেসার কবুতরটা কিন্তু আপনার এই যে মানে করেন যে গলা আটকে, গলা এই যে ফাঁসের ভিতরে আটকে মারা গেছে। তো আমার আসলে দেশি কবুতর ছাড়া কিন্তু অন্য কবুতর আমি খুব কম চিনি। তো এ নিয়ে ভাই বেশি কথা বলবেন না। তো এর মধ্যে আল্লাহর রহমতে মনে করেন যে এক জোড়া কবুতর, এই যে এটা কিন্তু অন্য একটা জাতের কবুতর, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর আমাদের একটা জিনিস দেখা দরকার, এটা হলো যে কবুতরটা ডিম কতটুকু করছে। এটা কিন্তু দেশি একটা পায়রির সাথে জোড়া আছে, আপনারা অবশ্যই জানেন। আর এটা আমি কিন্তু কবুতরের মানে দেশি ছাড়া কিন্তু অন্য কবুতরের ভিডিও করি না, তারপরেও এটা একটু একটু খালি ধরার চেষ্টা করতেছি যে ডিমগুলো আসলে এরকম করে একটা মাত্র ডিম দিচ্ছে, আপনারা দেখেন একটা মাত্র ডিম করছে। আর কবুতরটা আমার অন্যান্য কবুতরের তুলনায় কিন্তু মানে অনেকটা ভালো আছে। তা আমার যে কবুতর, আমার কবুতর হলে কিন্তু ঠুকরে আদা মরা বানাইতো। এখানে মনে হয় তিন জোড়া কবুতর থাকার কথা, এই যে উপরে এক জোড়া থাকার কথা, এই যে আবার নিচে এক জোড়া থাকার কথা, আর মাঝখানে এক জোড়া। এই কবুতরগুলা এই যে আর উপরে খাবার টাবার দেয়, আগে কিন্তু নিচে দিত। আমার এই যে এই লাল কবুতরটা কিন্তু অন্য জাতের কবুতর মনে হয়, এদের কবুতর বেশিরভাগই আমি দেখতেছি যে ক্রস কবুতর কিন্তু বেশি লালন পালন করতেছে।
কবুতরে আমরা ছয়টা,
কয়টা কবুতর আছে এনকা?
ছয়টাই তো কবুতর।
ছয়টা,
হ্যাঁ, ছয়টা।
মানে তিন করে তিন জোড়ার ই আছে।
কবুতরই নাই।
কবুতরের খড় বানান লাগবো, খড় বানায় এটা এ মনে হয় যে দুইটা খালি বিদেশি জাতের আছে, তাছাড়া সব দেশি না।
হ্যাঁ।
ওই চোখ লাল যেটা ওইটা আর এই মোটাটা আঙ্গা শিবন্ত পাড়াড়ি শুরু করে দিছে।
বর্তমানে এই যে মোটা জাতের এই যে কবুতরটা, এটা কিন্তু ডিম করছে, ডিম মনে হয় একটা করছে, এনকা কিন্তু দেখা যাবো। আমরা এর আগে চেষ্টা করলাম দেখার জন্য। আর ডিমও কিন্তু সাইজে অতটা বড় না, আপনারা দেখেন। তো এটা থেকে বাচ্চা যে ভালো হবে না এটা বোঝা যায়। আর কিছু কিছু দেশি কবুতর আছে যেগুলার ডিমগুলাও কিন্তু বড় থাকে এবং কি বাচ্চাগুলাও বড় থাকে, আপনারা জানেন। আর কবুতরের ক্ষেত্রে একটা গ্রাম অঞ্চলে যারা কবুতর লালন পালন করেন সেক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করবেন যে যখন বন্যার সময় আসে তখন কিন্তু খাবারের অভাবে কবুতরগুলো ডিম করা বন্ধ করে দেয়। যেমন আমাদের কবুতর অর্ধেক ডিম করে আবার অর্ধেক ডিম করা বন্ধ করে দেয়। তো খাবারটা একটু আপনার নিয়ম মাফিক খাওয়াবেন। আর বেশি একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনি যদি অতিরিক্ত খাবার দেন তাহলে কিন্তু কবুতর অলস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কবুতর কিন্তু <clears throat> বাহিরের খাবারটা খাবে না। আর আপনারা বাড়ির খাবার বেশি খাওয়ালেই কি হইতে পারে এটা অবশ্যই জানেন যে বাড়ির খাবার বেশি খাওয়ালে কবুতর অসুস্থ হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। আর যেটা প্রাকৃতিক খাবার, মানে ও নিজে যোগা খাইতে পারে, তো ওই খাবারটা আসলে সবচেয়ে বেশি ভালো হয়। কেন জানেন? ওই খাবারটা খেলে কবুতর সুস্থ থাকে, কবুতরের রোগ ব্যাধি কম ধরার সম্ভাবনা থাকে। আর আপনারা চাইলে কিন্তু কবুতরগুলার পানি সম্পর্কে কইতেছি যে এই পানি থেকে কিন্তু কবুতরের রোগ হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন যারা কবুতর লালন পালন করেন। আমার ভিডিওগুলো ভালো নাও লাগতে পারে আপনাদের, কারণ আমি আমার যে <laughs> যখন যা করি তাই কিন্তু ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করে দিই। এই দুইটাই মনে করেন যে আলাদা দুই জাতের কবুতর। তো আসলে দেশি কবুতর ছাড়া অন্য কবুতরের প্রতি আমার কোনো ধারণা নাই। কবুতর লালন পালন করে ঠিক আছে, প্রথম থেকে দেশি কবুতর লালন পালন করা শুরু করে দিছি। এ পায়রাটা মনে করেন তাই সে এনকারে ওম দিব। এনকা সকাল আসলে খাবারটা এই জন্যই দেওয়া, কারণ কবুতর মনে করেন যে ডিম করার ক্ষেত্রে কিন্তু দুইজনের গুরুত্ব সবচেয়ে বেশি থাকে। তো সেক্ষেত্রে খাবারটা সকাল বিকাল দুই বেলা মিস করবেন না। কবুতরের স্বাস্থ্য ঠিক রাখতে হবে। আর কবুতরের স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে কিন্তু আপনার কবুতর ঠিকঠাক মতো ডিম করবে, অসুস্থ হবে না। খাবার কিন্তু শর্ট পড়লেও কিন্তু কবুতর অসুস্থ হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো আপনারা এইগুলো লক্ষ্য করবে রাখবেন। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর পরবর্তীতে কি আপডেট আসবে আর এই কবুতরগুলা কি পরিবর্তন করব, তো সে বিষয়ে কিন্তু প্রতিনিয়ত ভিডিওগুলো আমি করব। তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।